সো গাইস, তো ফাইনালি নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো গলাটা পুরো বসে গেছে, এত পরিমাণে ঠান্ডা লেগেছে, প্রচণ্ড পরিমাণে গলা বসে গেছে। তো এখন যাচ্ছে হচ্ছে ভিডিও শ্যুট করতে। তো আজকে সাইকেল নিয়েই বেরিয়েছে, দেখো সাইকেল, এদিকে সোয়েটার নিয়ে নিয়েছি, যেহেতু প্রচণ্ড ঠান্ডা পড়ে তো রাত্রে, আর আবার ভিডিও করে বাড়ি আসতে আসতে প্রচণ্ড রাত হয়ে যায়। তো ওই জন্য আজকে সাইকেল নিয়ে যাচ্ছি। আর আজকে কোথায় যাচ্ছি ভিডিও করতে তো তোমাদের সবটা দেখাবো, তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওর বিহাইন্ড the সিনও দেখতে পাবে আজকে। তো চলো ভিডিওটা শুরু করা যাক, চলো। তো গাইস, তো ফাইনালি চলে আসলাম আমি যেখানে ভিডিও শ্যুট করি সেখানে। এই যে সামনে নাজারাটা দেখো, জাস্ট অসাধারণ নাজারা, চারিদিকে খুব সুন্দর একটা ভিউ আছে। আর এদিকে ব্যাগটা এমনভাবে রেখেছি, ব্যাগটা পড়ে যাবে মনে হচ্ছে, তারা ব্যাগটাকে ঠিকমতো রেখে নিই, তাহলে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো নাজারাটা দেখো, উফ জাস্ট অসাধারণ। আমি এখন যাব ওইখানটায় ভিডিও করতে। এই যে এইখানে একটা রাস্তা আছে, তো ওইখানে যাবো হচ্ছে ভিডিও করতে। তো চলো প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, আর ওখানে যাই তারপরে দেখাচ্ছি। চারিদিকে দেখতে পাচ্ছ কত সুন্দর জায়গা, চারিদিকের ভিউটা দেখো, উফ অসাধারণ। এদিকে জমি, এদিকে হচ্ছে সেই যমুনা মনে হয় I think. তো চলো এই যে রাস্তা, উঠে গেছি। মানে এই রাস্তাটাই প্রচণ্ড খারাপ রাস্তা, প্রচণ্ড খারাপ, মানে আসা যাওয়া করতে করতে জীবন শেষ। আর যখন স্কুটি নিয়ে আসতাম তখন তো পুরো একদম ও জীবন বেরিয়ে যেত, আর আজকে সাইকেল নিয়ে এসেছি, আরও বেশি কষ্ট হচ্ছে। তো চলো আমি এখন একাই যাচ্ছি, আর একটা বোন এসছে আমার সাথে, তো ভিডিও করবে। আর আমার যে ক্যামেরাম্যান তাকে ডেকেছি অনেকক্ষণ আগে, তো এখন এসে পৌঁছায়নি ক্যামেরাম্যানটা, ঠিক আছে? ক্যামেরাম্যান আসুক তারপরে ক্যামেরাম্যানকে দেখাচ্ছি। আর চলো বিহাইন্ড the scene দেখতে থাকো, আর ভিডিওটা মানে কেমন লোকেশন সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। হ্যাঁ দেখো সুন্দর। এবার হচ্ছে এখান থেকে নেমে যায়, নাহলে ব্রেক ধরবে না সাইকেলে। দেখো লোকেশনটা জাস্ট ওয়াও। এখানে সূর্য তো অর্ধেক নেমে গেছে, সূর্য অর্ধেক একদম চলে গেছে, ডুবে যাচ্ছে সূর্য। জানি না কতক্ষণ সূর্য থাকবে, ভিডিওটা কতক্ষণ করতে পারবো। তো চলো আর বেশি কথা বলবো না। আর এখানকার নজারাটা তোমাদের দেখে দেখো, এই দেখো এত সুন্দর জায়গা, এদিকে কত সুন্দর, এই যে এই লোকেশনটা আমি ভিডিও করি, এদিকে এত সুন্দর, কত সুন্দর দেখেছো। আর এটা তো বর্ষাকালে তো পুরো ভর্তি থাকে, জলে পুরো ভর্তি। এই দেখো সব কচুরিপানায় ভর্তি হয়ে গেছে এখন, পুরো কচুরিপানা একদম ভর্তি। আর এই দেখো এই বোনটা আমার সাথে এসছে আজকে। দেখি কৃষ্ণা হাই করো, হাই করো, হাই করো। ও দেখো লজ্জা পাচ্ছে। হাই করো, হাই করো, হাই করো। ওই দেখো এই যে। তো ও হচ্ছে এখন, ও আর আমি এখন প্রথমে এসেছি, আর ক্যামেরাম্যান আসছে। তো এখন ভিডিও শ্যুট করিনি কিছুটা, তারপরে পরে আবার কথা বলছি, চলো।
করো।
তোর কখন আসার কথা?
এখনই তো,
এখনই তো। হ্যাঁ, একে চড়ে তো দাঁত ফেলে দেবো। হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়। ভিডিও অর্ধেক শেষ হয়ে গেল, এখন এসছে ক্যামেরাম্যান। তাহলে বলো এই ক্যামেরাম্যান দিয়ে কি হবে? কিচ্ছু হবে না ক্যামেরাম্যান দিয়ে। সে কখন তোকে আমি আসতে বলেছি? হ্যাঁ বলো তো। চলো বিহাইন্ড the scene দেখছো। আর এখন টুকটাক রাস্তাতে লোকজন যাচ্ছে, সেই জন্য একটু অসুবিধা হচ্ছে ভিডিও করতে। এই দেখো এদিকে বাইক যাচ্ছে, শুধু গাড়ি আসছে, ঠিক আছে। তো চলো এইভাবে ভিডিওটা তোমরা দেখতে থাকো, আবার পরে কথা হচ্ছে, চলো।
করেছি করেছি চালু।
তো গাইস এখন হচ্ছে পুষ্পা মুভির, মানে যে পুষ্পার এখন হচ্ছে রোল নেবো আমি এখন, ঠিক আছে। তো এখন জামা পরছি, মানে এই গেঞ্জি পরে হবে না, জামা কি যেন গানটার নাম কিসিক থাপ্পড় মারুঙ্গি থাপ্পড়, মানে পুষ্পা সাজছে। এই সরো, চশমা এনেছিস? চশমা না এনেছিস? দে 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 চশমা। এই তো
দাম আছে তো, 500 টাকা দাম।
এইবার হচ্ছে পুষ্পা পুষ্পা মনে হবে, পুষ্পা ঝুঁকে নাকি। এবারে চশমা তো ঝাপসা হয়ে গেছে।
চশমার ভাড়া 1000 টাকা।
তো দেখো এখন ভিডিও শুট করছি, কত লোকজন আছে, শুধু দেখতে থাকো। লোক আসতেই আছে, আসতেই আছে, তো ভিডিওই হয় না।
তাহলে এই ব্রিজে চলে যেতে, লোকই নাই।
কোন ব্রিজে?
ওই ব্রিজে লোকই নাই, ফাঁকা জায়গায় ভিডিও করতে।
ওই ব্রিজে না, লোক নাই তো। তো এখন হচ্ছে পুষ্পা, কাজটা হয়ে গেল, পুষ্পা হয়ে গেল। তো চলো এখন হচ্ছে পুষ্পা মুভির,
পুষ্পা ঘড়ি পরে না,
আরে পুষ্পা এটা নিউ পুষ্পা, পুষ্পা আজকে কেন। চলো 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 এবার ভিডিওটা করে নিই, তারপরে আবার তোমার সাথে কথা বলছি, চলো।
দুই হাত দিয়ে করে, এক হাত দিয়ে না।
সো গাইস, তো ফাইনালি এখন হচ্ছে I love you গানে ভিডিও করবো। তো সেই জন্য কচুরি পানার ফুল নিয়ে এসেছি প্রপোজ করার জন্য। মানে কতটা সস্তার প্রেমিক দেখো, আমি কচুরি পানার ফুল এখন হচ্ছে প্রপোজ করবো। তাহলে আমার দ্বারা ভাই আর মনে হচ্ছে প্রেম হবে না, কারণ গোলাপ ফুল কেনার টাকা পয়সা নেই, ওই জন্য কচুরি পানার ফুল এখন ভিডিও করছি। তো চলো এরকম বিহাইন্ড the scene টুকটাক দেখতে থাকো, আর কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো, আর রোদ তো কমে গেছে, এই দেখো একদম রোদ চলে গেছে, একদম একটুখানি আর আছে রোদ মামা, মানে সূর্য মামা আর একটুখানি আছে। তো চলো ভিডিওটা করে নি, পরে আবার কথা বলছি, চলো। চালু করেছিস?
কখন চলছে?
মানে কখন মিউজিক হলো, ঠিক আছে। তারপরে লা রে দিল তো দিবি না প্রেম করে বাস তো দিবি না, আরে শোনো শোনো বাবা জীবন, এখন শোনো শোনো বাবা জীবন, ঠিক আছে।
বুঝেছি, আমি বুঝেছি।
দিন তাক তা চিতা চিতা দিন তাক তা। চলো চালু করো।
না না, তুমি সামনে যাও।
আচ্ছা আমি আগে দাঁড়াচ্ছি, ঠিক আছে? আমি আগে দাঁড়াচ্ছি, তুমি পিছন থেকে আসবে।
এখান থেকে এসে এরকম করে এরকম করব, তারপরে ওই যে এরকম এরকম দিয়ে তারপর হাত ধরে ঘুরে তারপরে আবার এরকম করব, তারপর আবার সেম, আবার ঘুরে এরকম হচ্ছে এক
হ্যাঁ হ্যাঁ, So guys, তো ফাইনালি ভিডিও শুট কমপ্লিট হলো। তো এখন দেখো কত সন্ধে হয়ে গেছে। তো এখন হচ্ছে 5টা 20, মানে 5:30 বাজতে গেল। তো এখন হচ্ছে ভিডিও শুট কমপ্লিট হলো। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে, বিহাইন্ড the scene কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো ব্লগে। তো চলো এখন tata, bye bye, take care.